Bangladeshi এমনি এরকম বহু মানুষ মারা গেছে। যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি। এই আমি যখন কোনো প্রতিবাদ,
আমরা বলতে পারি এই জায়গায় দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতিবাজকে সরাতে হবে, আমরা সরিয়ে দিতে পারি না, সেই অথরিটি আমাদের নাই। আমরা এটা বলতে পারি তারা একটি শোক পালন করছে, আমরা তাদের সাথে সমর্থন করি না, আমরা মনে করি না যে এই রাষ্ট্রীয় শক্তি তারা যেভাবে পালন করছে এটি হওয়া উচিত, কিন্তু তারা যদি ব্যক্তিগত জায়গা থেকে যতটুকু পালন করতে চায় ওইটুকুতে ন্যূনতম রেসপেক্ট আমাদের শো করা উচিত। আমাদের অবস্থানটি হচ্ছে এটি। অর্থাৎ মানে বিগত সময়গুলোতে আমরা যেটা দেখে এসেছি বাংলাদেশ ষোলো বছরে, যে কেউ একটি কাজ যখন ক্ষমতায় থাকে শুধু তারটি এস্টাবলিশ, বাকি সব কিছু না। আমরা এটা চাই না। সবাই সবার মতো করে লিমিটের মধ্যে থেকে যতটুকু করা উচিত ততটুকু তারা করবে এবং ওই রেসপেক্টটুকু আমাদের তাদের প্রতি।
দর্শক, ইতিমধ্যে আপনারা সারজিসের সেই বক্তব্য শুনেছেন। আপনারা এই আন্দোলন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে মানুষটা আজকে ছোট থেকে বড় সবার মুখে মুখে, সেখানে হয়তো barrister suman এখন আর মানুষের ভালোবাসা নিতে পারছেন না, যেখানে সারজিস উনি এসে উপস্থিত হয়েছেন। সারজিস এমন একটা মানুষ বাংলাদেশের এত অল্প বয়সে, তা আমরা কখনোই ভাবতে পারি নাই। তবে তার আগে barrister suman আমেরিকার থেকে কি বলেছেন তার বক্তব্য শোনার পরে আমরা আরও একজন সমন্বয়কের কথা শুনব যে কিভাবে ইন্ডিয়াকে শোষণ করতে চেয়েছেন।
Bangladeshi এমনি এরকম বহু মানুষ মারা গেছে। যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি। এই আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়। বেশিরভাগ গল্প যখন দালালের, তখন আমার দালাল না আমি, এটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে, এইটাই আমি বিশ্বাস করি। এই পর্যন্ত আমি যতগুলা মামলা করছি হাইকোর্টে, যতগুলা পাবলিক ইন্টারেস্টে কাজ করছি, কোনোটাই আমার জন্য ছিল না। কারণ হচ্ছে কি, আমি এইসব লোকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এত বড় বড় শত্রু টানছি, আপনি চিন্তাই করতে পারবেন না, এগুলা কেউ কখনো এটা অ্যাকোমোডেটই করতে পারবে না। তরুণদের মাঝে এটা ছড়াই দিতে চাই যে বেঁচে থাকার, প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে। এটা যদি লোভ কমাইতে পারেন তাহলে যতদিন বাঁচবেন বাঘের বাচ্চার মতো বাঁচবেন।
তারপর আপনাকে এই অভিযোগগুলো প্রতিবারই কেন করা হয় এই ক্ষেত্রগুলো থেকে?
অভিযোগ করা হয় হচ্ছে কি এইগুলা তো নতুন, কারণ এই দেশে যত গল্প শুনে মানুষ সবই হচ্ছে কি কম্প্রোমাইজের গল্প, যে ভাই টাকা দেন আপনারা কিছু বলবো না, সব তো ম্যানেজিং এর গল্প। এই অসংখ্য গল্পের মধ্যে আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়। আর আমি এমন একটা দেশে জন্মাইছি ভাই, বেশিরভাগ গল্প যখন দালালের, তখন আমার দালাল না আমি, এটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে। Thank you.